আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেক সময় এই প্রশ্নটা অধিকাংশ মানুষ আমাদের নিকট করে যে যারা হিন্দু আছে বা কাফের আছে, মুশরিক আছে, ইহুদি আছে, নাসারা আছে, যেমন বাংলাদেশে অনেকগুলো খ্রিস্টান মিশনারি আছে যারা অনেক সময় গরিবদেরকে সাহায্য সহযোগিতা করে, অথবা আমাদের বাংলাদেশে অনেক হিন্দু রাজনীতিবিদ আছে যারা অনেক সময় গরিব লোকদের, অসহায় লোকদের সাহায্য করে। তো এদের দান এর পরিণতিটা কি হবে, এর সবটা কি হবে, তার প্রতিদান এর পাবে কি পাবে না? তো এই প্রশ্নটা অনেকেরই মুখেই থাকে। তো আজকে আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসছি। এই প্রশ্নটা মহান রব্বুল আলামিন সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে ঘোষণা করেন, যারা কাফের, যারা মুশরিক, এরা যখন কোনো দান সদকা খয়রাত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন, আমি তাদের দান সদকাগুলো পর্যবেক্ষণ করি, দেখি, এগুলো দেখব আমি। দান সদকা বলতে কেমন কেমন, তাফসীর জালালাইনের ভাষায় মিনাল খয়রি কা সাদাকাতিন ওয়া সিলাতির রাহিমিন ওয়া কিরা যায়ফিন ওয়া ইগাসাতিন মালহুফিন ফিদ দুনিয়া, যেমন দান সদকা করা, গরিবকে সাহায্য করা, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা এবং দুনিয়াতে বিপদগ্রস্ত ব্যক্তিদের প্রতি সাহায্য সহানুভূতি করা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন বান্দা কাফের বা মুশরিক এই ভালো কাজগুলো করে, তো তাদের এই ভালো কাজটা কিয়ামতের দিন তার পরিণতি কি হবে? ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের এই দানটা কিয়ামতের দিন বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় হবে। বিক্ষিপ্ত ধূলিকণা কেমন? আপনি মনে করেন এমন একটা ঘরে প্রবেশ করছেন যে ঘরটাতে চতুর্দিকে ছিদ্র, ওইখানে যদি কিছু ধুলা উড়ানো হয়, ওই ছিদ্রর পাশে যদি সূর্যের কিরণ পড়ে, ওই সূর্যের কিরণ যখন ওই ঘরে প্রবেশ করে, অনেক সময় টিনের চালগুলোতে দেখা যায় দেশে গ্রামে বাড়িতে, যে ওই চালের ছিদ্র দ্বারা যখন সকাল সকালে সূর্যের কিরণ প্রবেশ করে, তখন যদি ওই ঘরের ভিতরে কোনো কাপড় উড়ানো হয় বা ময়লাযুক্ত কোনো জিনিস ঝাড়া হয়, তাহলে ওই ধূলিকণা যেমন ওই লাইটের আলোর ছিদ্রতে যেমন দেখা যায়, ঠিক তাদের দান সদকাও কিয়ামতের দিন এরকম বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় হবে। অর্থাৎ এর প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই দিয়ে দিবেন, কিন্তু আখিরাতে কিয়ামতের দিনে, রোজ হাসরের দিনে এর কোনো প্রতিদানই তাদের থাকবে না। যেরকম ওই ছিদ্র ঘরে সূর্যের আলো প্রবেশ করার নেই, আলোতে যেমন ধূলিকণা দেখা যায়, কিন্তু ওই ধূলিকণা তাদের কোনো ফায়দা আসে না, মানুষের ওই ধূলিকণা কোনো কাজে আসে না। ঠিক তেমনইভাবে যারা কাফের মুশরিক আছে, অমুসলিম যারা আছে, তাদের দান সদকা খয়রাতও একইভাবে আখিরাতের ময়দানে কোনোই কাজে আসবে না। আশা করি আজকের এই বিষয়টা আপনি সুন্দরভাবে বুঝতে পেরেছেন যে মুসলমানের দান সদকা এবং কাফেরদের দান সদকার মধ্যে পার্থক্য কি। কাফেরদের দান সদকা কবুল না হওয়ার একটাই কারণ ঈমান না আনা। সুতরাং আপনি যদি মুমিন হন, আপনার যদি এক টাকাও যদি আল্লাহর রাস্তায় দান করেন, এটা আল্লাহ রব্বুল আলামিন চাইলে উহুদ পাহাড় সম পরিমাণও করতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যের নিকট শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।